সুপ্রিয় দর্শক, সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আপনারা অনেকেই ভাবেন খাটো জাতের গাছে সুপারি হয় না, কিন্তু ভুল, এটা সম্পূর্ণ ভুল। দেখেন, এটা আমার মামাতো ভাইয়ের একটা প্রজেক্ট। তো আমরা পরীক্ষা করার জন্য এখানে খাটো জাতের সুপারি লাগিয়েছিলাম কয়েকটা গাছ, অল্প কয়টা দেখাই আপনাদের। 1 2 3 4 5 6 7 8 9 10, মোটামুটি আপনার 50-55টা গাছ লাগাইছিলাম। তো তার মধ্যে অলরেডি দেখেন 3 বছরে অলরেডি ফল চলে আসছে। দেখেন আমি কিন্তু 5 ফিটের কম, এখানে অলরেডি 4 ফিটেই ফল চলে আসছে। এই যে তার প্রমাণ, এখানে ফল আছে, এখানে ফল আছে। এবং গাছটা কিন্তু খুব বেশি হলে 10 ফিট হয়েছে, কিন্তু গাছের কাঠ এই পর্যন্ত, এরপরে সবই পাতা। ওই যে দেখতে পাচ্ছেন ওখান থেকে সবই পাতা, 4 আঙ্গুল উপর থেকে সবই পাতা। তো এই হলো অবস্থা। তো অনেকেই বলে খাটো জাতের সুপারি হয় না, তো এটা ভুল। দেখেন এখানে খাটো জাতের সুপারি গাছও দেখেন কোথায় ধরছে, এবং এগুলাতেও কিছুদিনের মধ্যে ফল আসবে, এদিকে আছে। আবার এখানে খাটো জাতের পেঁপে লাগানো আছে অনেকগুলা। আপনারা ভিডিওতে অনেক কিছু দেখছেন, কলা গাছ, পেঁপে গাছ, মাছের খামার, এগুলা সম্মিলিত চাষ করলে অনেক ভালো কিছু হবে। এ হলো খাটো জাতের সুপারি। তো আমাদের কাছে অ্যাভেলেবেল চারা আছে, আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিবেন, আমরা আপনাদের কুরিয়ারের মাধ্যমে সমগ্র বাংলাদেশে চারাগুলো পাঠিয়ে দিব। সবাইকে আসসালামু আলাইকুম।